আসসালামু আলাইকুম, S R M Bike Zone থেকে আরেকটি সেল পোস্ট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে নিয়ে আসলাম বাজাজ পালসার দুই হাজার বিশের মডেল। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অবশ্যই আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। তো জানেন আমাদের হয়তো বা পুরাতন গাড়ি, কিন্তু কন্ডিশন থাকে ফ্রেশ, একবারে নতুনের মতোই। তো বিস্তারিত বলার আগে গাড়িটি দেখানো যাক। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। এই যে গাড়িটার কন্ডিশনটা একটু দেখাই, সামনের চাকা, ইঞ্জিনের কন্ডিশন, পিছের চাকা, স্মার্ট কার্ড প্রথম মালিক। যেটা ট্যাম আছে, ট্যামটা আমরা উঠাই নাই, তো চাইলে উঠাই নিতে পারবেন। সুপার ফ্রেশ কন্ডিশন পালসার দুই হাজার উনিশ বিশের মডেল। যারা পালসারটি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশনটা হলো মিরপুর এক নম্বর Gudaraghat, S R M bike house. আর আমাদের গুগল ম্যাপে লোকেশন দেওয়া আছে। আর গাড়িটির প্রাইস দিচ্ছি আমরা এক লক্ষ বিশ হাজার টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।